বারুইপুরের ভূগর্ভে সঞ্চিত রয়েছে বিপুল পরিমাণে তেল এবং প্রাকৃতিক গ্যাসের ভান্ডার। এই সম্ভাবনাকে মাথায় রেখে পরীক্ষামূলকভাবে খনন কাজ শুরু করতে চলেছে ওএনজিসি। ইতিমধ্যে ওই জায়গায় খনন করার জন্য বৃহৎ মেশিন নিয়ে যাওয়া হয়েছে এবং কাজও শুরু হয়েছে জোর কদমে। সেই সঙ্গে অফিসারদের থাকার জন্য রুম, কনফারেন্স রুম সবকিছুই নির্মাণ করার কাজ চলছে। এই বিপুল পরিমাণে খনিজ তেল এবং প্রাকৃতিক গ্যাসের সন্ধান মিলেছে দক্ষিণ 24 পরগনার বারুইপুরে। এ বিষয়ে জমির মালিক প্রদীপ মণ্ডল এবং খোকন সরকার বলেন, আগামী দিনে গ্রামের উন্নয়নের স্বার্থে আরও জমি দেবেন সেখানকার কৃষকেরা। কি বলছেন খোকন সরকার শুনবো।
ওনারা বলেছিল যে 3 বছরের একটা লিজ, 3 বছর পরে জমি ফেরত দেবে, আর যদি তেল ভালো ওঠে আরও দিন বাড়াবে।